নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ একটা রেসিপি বানাবো। এটা হলো koraishutir dhoka। তো এখন এই সময় কিন্তু খুব ভালো পরিমাণে আর খুব কম দামেই কিন্তু কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। তো এই koraishutir dhokaটা কিন্তু এখনই বানিয়ে নিন। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। koraishutir dhoka বানাবো, তার জন্য কড়াইশুঁটি তো লাগবেই। আমি এখানে 2 বাটি কড়াইশুঁটি নিয়েছি, তার সাথে 1 বাটি ছোলার ডাল নিলাম, মানে ভেজানো ছোলার ডালটা আমি 1 বাটি নিয়েছি। এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এইগুলো আমি পেস্ট করে নেব, মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। খুব মিহিভাবে পেস্ট না করলেও হবে, বরং একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগবে। তো এখন আমি এতে মেশাবো আরও কিছু মশলা। 1 চামচ আমি দিয়েছি আদা বাটা আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। এগুলো আমি মিশিয়ে নিলাম। এদিকে একটা থালায় আমি তেলটা মাখিয়ে রাখছি, কারণ এই মটরশুঁটির ধোকাটা আমি এই থালাতেই ঢেলে রাখবো। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর 2 চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে অল্প আমি হিং দিলাম। নিরামিষ রান্নায় হিংটা দিলে কিন্তু ভালো লাগবে। হিংটা একটু নাড়াচাড়া করে নেবার পর এই মটরশুঁটির পেস্ট আমি দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। এই মটরশুঁটি বাটাটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু কিছু কিছু জায়গায় দলা পাকিয়ে যেতে পারে। তার জন্য কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এই রকম শুকনো শুকনো হয়ে এলে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু শক্ত করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। যে থালাটায় আমি তেল মাখিয়ে রেখেছিলাম এই থালাতে আমি ঢেলে দিলাম আর সমানভাবে আমি স্প্রেড করে নিয়েছি। খুন্তি দিয়ে ওপরটা মসৃণ করে নিলাম। এটা কিন্তু রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। গরম অবস্থায় কাটা যাবে না। ঠান্ডা হয়ে যাবার পর আমি ছুরি দিয়ে কেটে নিলাম। যেহেতু dhoka আমি বরফির আকারেই কেটেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চৌকো শেপেও কাটতে পারেন। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু ধোকাগুলো উঠে আসছে। থালাতে তেল মাখানো ছিল, তাই খুব সুন্দরভাবে কিন্তু উঠে এলো। এই ধোকাগুলো আমি এখন ভেজে নেব। তার জন্য কড়াতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে dhoka আমি ছেড়ে দেব গরম তেলের মধ্যে। এক সাইডটা ভাজা হয়ে যাবার পর অন্য সাইডটাও ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে বা লাল করে ভাজবো না, এই রকম হালকা কালার চলে এলেই আমি কিন্তু ধোকাটা তুলে নেব তেল থেকে। পরের ব্যাচের ধোকাগুলো আমি একইভাবে ভেজে নেব।
এবার ধোকার আমি গ্রেভি করব, তার জন্য কড়াতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাক। এদিকে আলুটা আমি কেটে নিচ্ছি, কারণ ধোকার তরকারিটা আমি আলু দিয়েই করব। তো আলুটা ডুমো করে কেটে নেওয়ার পর আমি তেলে দিয়ে দিলাম। ভেজে নেব অল্প লবণ আর সামান্য হলুদ দিয়ে। আলুটা লাল লাল করে ভেজে নেবার পর আলুটাও আমি তেল থেকে তুলে নিলাম। কড়াতে যে পরিমাণে তেল রয়ে গেল এই তেলেই কিন্তু সমস্ত রান্নাটাই হয়ে যাবে। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, সাথে আবারও অল্প একটু হিং। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেবার পর একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা কষে নেব অল্প লবণ দিয়ে। এখন টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। এখানে আমি বেশ কিছু মশলা দেব। 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, সাথেই দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কাটাও ব্যবহার করেছি। মশলাটা কষে নেব। যদি খুব শুকনো মনে হয় তাহলে কিন্তু অবশ্যই অল্প জল দিয়ে মশলাটা কষাতে হবে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, মানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব মশলাগুলোই কিন্তু আমি 1 টিস্পুন করে নিয়েছি। মশলাটা কষানো হতে থাক, এদিকে আমি 1 চামচ চার মগজ আর 1 টিস্পুন পোস্ত নিয়ে সেটা বেটে নিয়েছিলাম, সেই বাটাটাই আমি এখন দিয়ে দিলাম। সব মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে, মানে 3 থেকে 4 মিনিট কষিয়ে যেতে হবে। পরিমাণ মতো লবণ আমি এখনই দিয়ে দেব, আর সাথে অল্প করে চিনি। যে কোনো নিরামিষ রান্নায় আমি একটু চিনি দিতেই পছন্দ করি, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। পরিমাণ মতো আমি জল দিয়ে দেব, আর জলটা ফুটে গেলে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে 2 মিনিট ফোটানোর পর কিন্তু আমি এই ধোকাগুলো দেব, মানে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমি জলের পরিমাণটা অনেকটাই বেশি দিয়েছি, কারণ এতে কিন্তু ধোকাগুলো সেদ্ধ হবে, তারপর কিন্তু এতটা ঝোল থাকবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঝোলটা কমে আসবে, ধোকাগুলো অনেকটাই ঝোল টেনে নেবে। তো এখন আমি 2-3 মিনিট রান্নাটা করে নিয়েছি, আর মোটামুটি রান্নাটা আমার শেষের দিকে। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা আর ঘি, সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা। 1 মিনিট ফুটিয়ে নেবার পরেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেল আজকের রেসিপি মটরশুঁটির ধোকা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, আর বানিয়ে যদি দেখেন খুব ভালো হয়েছে তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আপনারা এতক্ষণ যদি ভিডিওটা দেখতে থাকেন তার মানে ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিন আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই তা করে দিন।
আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।